ঘরটা একটু অগোছালো থাক উঠোনে অল্প ধুলো পাকা দেওয়ালের কাঠের জ্যামিতি ভাঙতে বন্য লতা তুলো মহাকাশে মানুষ দিয়েছে পারি কোনো এক নব আসে শূন্য তো শূন্যই তার মাঝে কিছু নেই কিন্তু আছে তো স্থিতি মহাকাশে শূন্য চুপে চুপে যে কথাটি শিখাইছে মাটি প্রতি নবাঙ্কুরে ইঙ্গিতে যে কথাটির গ্রহ তারা বলে ঘুরে ঘুরে সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার মনে যে কথাটি ছিল সঙ্গোপনে সে গোপন বারতাটি করিল প্রকাশ এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস হে মহাজীবন আরে কাব্য নয় এবার কঠিন কঠোর গদ্যে আনো প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা কবিতা তোমায় দিলাম আজকে ছুটি ক্ষুধার রাজ্যে পৃথিবী কোত্তময় নারী তুমি শ্রোতিরী হও নারী তুমি কলসারা হও যা কিছু স্থাবর সব ভাসিয়ে বেড়াও তুমি সৃষ্টি করো তুমি ধ্বংস করো তুমি পৃথিবীর বুকে উদ্দাম স্বাধীন নৃত্য করো তুমি কালী হও নারী তুমি একবার শেষ বার বাঁধ ভাঙা বিদ্রোহ করো নারী তুমি একবার বিদ্রোহ করো নিভন্তই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে ভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জানার সঙ্গে চললো মেয়ে রনে চলল চললো মেয়ে রনে চলল হুম চলো মেয়ে রনে চলল হুম চললো রনে